Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। তো সকালবেলা একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। অ্যাট ফার্স্ট দেখো আমি চালটাকে ভিজিয়ে রেখে কাজটাগুলো শুরু করব, তাহলে চালটাও ভিজে যাবে, কাজগুলো আমার হয়ে যাবে। ভাত বসালে তাহলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। সেই জন্য একদম ফ্রেশ হয়ে জল খেয়ে চলে এসেছি চালটা ভিজিয়ে রাখার জন্যে। রান্নাঘর তো রাতের বেলায় ক্লিন করেই রেখে দিয়েছিলাম, আর কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার শুধু এখন ঘরের কাজ, ঠাকুরের কাজ করলেই বাসি কাজ সব কমপ্লিট হয়ে যায়। তো সেই রকম চালটা আগে ভিজিয়ে রেখে দিচ্ছি। চালটা এই যে ভিজিয়ে তারপরে ঢেকে রেখে দিলাম। এবার চলে এসেছি বাইরে ফুল তুলতে। এখন তো ফুল বাড়িতেই ফোটে, সেই জন্যে বাড়ির থেকেই ফুলগুলো তুলে নিই, তুলসী পাতা তুলে নিই। তো বাজার থেকে কিনে আনলে ফুল তোলার এই ঝামেলাটা আর থাকে না, কিন্তু সেগুলো কেনা ফুল। আর বাড়িতে এই তোলার ঝামেলা হলেও বেশ অনেক রকম ফুল কিন্তু আমি গুছিয়ে গুছিয়ে তুলে নিই। আর এতে সময়টা প্রচুর লেগে যায়, এ ফুল ও ফুল এ গাছের থেকে ও গাছের থেকে তুলতে তুলতে। তো যাই হোক, ফুল আমার তোলা হয়ে গেল। এখন চলে এসেছি ঘর ঝাড় দিতে। যতই কষ্ট হোক না কেন বাড়ির গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার কিন্তু একটা অন্যরকম শান্তি অনুভূতি হয়। কিন্তু যাদের বাড়িতে গাছ নেই, কিছু করার নেই, কেনা ফুলের উপরে ভরসা করতে হবে। তো সেই রকমই যে যেরকম যার যেরকম হয় সেই রকমভাবেই শান্তি অনুভব করতে হয়। তো হয়ে গেছে সব আমার ঘর ফর ঝাড় দেওয়া একদম ক্লিন। এবার আমি চলে যাব আমার অন্যান্য কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্যে। তার মধ্যে আবার স্কুলের সব খাবার দাবার বানাতে হবে, স্কুলের টিফিন বানাতে হবে, সেগুলোও কিন্তু একের পর এক করতে হবে। তো আগেই ফ্রিজ থেকে আমি সবজিগুলো সব বার করে নেব, কারণ একদম ঠান্ডা ঠান্ডা সবজি যদি রান্না করতে যাই তাহলে কিন্তু বেশ সমস্যা হয়ে যায়। আর এই দেখো সজনে ডাঁটা কিন্তু আমি এরকম ক্যারি ব্যাগের মধ্যে রেখে দিই, দীর্ঘদিন ভালো থাকে, একটুও নষ্ট হয় না। তো সজনে ডাঁটা কিছু বার করে নিলাম। এই গরমের মধ্যে একদম পাতলা সজনে ডাঁটা উচ্ছে আলুর ঝোল করব, যেটা পেটের পক্ষে কিন্তু খুবই উপকারী। আর আজকে তোমাদেরকে আমি বলবো ডক্টর আমার রিপোর্ট দেখে কি বলল, আমার কি হয়েছে আর আমার কি কি রিপোর্ট করতে দিয়েছিল। তো যে কোনো সমস্যাকেই কিন্তু যদি আমরা সমস্যা বলে মনে করি, সে সমস্যাটা যতটা না বড় তার থেকে বেশি কিন্তু আমরা সেই সমস্যাটাকে বড় বানিয়ে ফেলি। তার একদম চাক্ষুষ প্রমাণ আমি বুঝি সব কিছু, তবুও না নিজের সময় আমি একদম অবুঝ হয়ে গেছি। কারণ আমাকে যেভাবে মানে কি বলবো মোটিভেট করেছে, তাতে কি ওই সব কথাগুলো মানুষকে বলতে নেই। কারোর যদি বড় রোগও হয় তাকে তবুও সাহস জোগাতে হয় যে তোমার এটা হয়নি, তোমার হবে না, তুমি ভালো হয়ে যাবে। আর আমার যেহেতু কী হয়েছে না হয়েছে না জেনে আমাকে এমনভাবে বলেছে, আমি যেন আরোই বেশি মানে রোগগ্রস্ত হয়ে পড়েছিলাম। কিছুদিনের জন্য আমার কিছুই ভালো লাগতো না। হয়তো মাঝে মধ্যে আমি ব্লগ দিতাম, আবার মাঝে মধ্যে দিতাম না, কারণ আমার মন মানসিকতা ভীষণ খারাপ থাকতো।
তো যাই হোক, আজকে রিপোর্টটাও তোমাদের সাথে আমি বলবো। এই দেখো এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এর ভেতরে আমি কিছুটা রসুন থেতো করে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি রসুনটাকে হালকা করে একটু ভাজবো, খুব বেশি ডিপ ফ্রাই কিন্তু করব না। রসুন ডিপ ফ্রাই করলে কিন্তু খেতে অন্যরকম স্বাদ হয়, আর একটু কাঁচা কাঁচা থাকলে বেশি ভালো লাগে। আর এখানেই দেখো উচ্ছেটাকে আর সজনাটা আলু একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেইটা দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে লবণ হলুদ সবই দেওয়া, একটু ঝোলটা ফুটে উঠলেই কিন্তু নামিয়ে দেবো। এইভাবে উচ্ছে তরকারি করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, অন্যরকমভাবেও করা যায়। তো আজকে এইভাবে করলাম। আর নীলাঞ্জনার স্কুলে টিফিনের জন্যে দেখো লুচি বানাচ্ছি। তো এই যে সোনাকে টিফিনে আজকে লুচি দেব, এটা কিন্তু আজকে আটার লুচি, ময়দা একদমই ওকে খাওয়াচ্ছি না, ময়দার কোনো খাবারও আমি কিন্তু খুব বেশি দিই না। পাস্তা আর হচ্ছে চাউমিন মাঝে মধ্যে দিই, খুব বেশি নয়, তবুও আস্তে আস্তে ও দুটো দেওয়াও বন্ধ করে দেব। তো যতদিন মানে না দিচ্ছি, হয়তো সপ্তাহে বা 15 দিনে একদিন এরকম দেব, আস্তে আস্তে করে ওই খাবারগুলো অ্যাভয়েড করব। কারণ ময়দা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আর যেহেতু ওরা ছোটো, তো ছোটোবেলা থেকে আমি নীলাঞ্জনাকে তেমন বেশি ময়দার খাবার বলো, ম্যাগি বলো, ম্যাগিতে এক সময় সবাই বলেছিল ম্যাগি খাওয়া ভালো না, অনেক কিছু সমস্যা হয়েছিল, তো তার আগেও আমি সোনাকে কোনো দিনই ম্যাগি খাওয়াতাম না। তো এই যে ছোলার ডাল আর লুচি কিন্তু আমি সোনার টিফিনের জন্য পুরো রেডি করে দিলাম। তো সোনার টিফিনটা রেডি করে এবার আমি ওকে খাইয়ে তারপর আমার অন্যান্য কাজগুলো কমপ্লিট করব। তো এই দেখো ফুলকো ফুলকো আটার লুচি, যতই আটা হোক না কেন লুচিগুলো খুব সফট আর ফুলকো হয়েছে কিন্তু। আর এখানে ছোলার ডাল, এই দিয়ে আজকে সোনার টিফিন বক্সটা কিন্তু আমি রেডি করে দিচ্ছি। তো সোনা একদম স্কুলে গিয়ে খেয়ে নেবে। আর এখন ওর যে খাবারটা বাড়ি থেকে খেয়ে যাবে সেটা এখন হচ্ছে গরম গরম ভাত, সঙ্গে উচ্ছে আলু সজনে ডাঁটার যে তরকারি সেইটা, ওই তরকারিটা খেতে ভীষণই পছন্দ করে। তো এই যে ভাতের সাথে তরকারিটাও দিয়ে দিলাম। এবার ওকে খাইয়ে দেব, খাইয়ে তারপর স্কুলে চলে যাবে। আর আমার সমস্ত দিন জুড়ে অন্যান্য কাজগুলোও করতে হবে। তো এই দেখো খাওয়াতে কিন্তু বসে গেছি। সকালবেলাটা ওকে আমি ওই স্কুল থাকলে খাইয়ে দিই প্রত্যেক দিন, কারণ ও একা একা খেয়ে যেতে, যদি স্কুলে যেতে হয় একা একা খেয়ে, তাহলে কিন্তু সে খাবারটা ওর পেট ভরবে না। এটা আমার ধারণা, এখনও কোনো দিনও ওকে সকালে একা খাইয়ে পাঠাইনি। তো যাই হোক, সোনায় দেখো খেয়ে চলে যাচ্ছে স্কুলে। এবার আমি বাড়িতে পুরো একা, তো একা একা আমার এখন সব কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে ও বাড়ি আসার আগে আগে।
তো এই যে আজকে পটল চিংড়ি হবে, তার জন্যে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে চিংড়ি মাছ নিলে চিংড়ি মাছের খোসা যে গায়ে থাকে ওই খোসাটা ছাড়িয়ে তারপরে উপরে পিঠে একটা কালো শিরা থাকে, এগুলো ছাড়িয়ে তারপর কিন্তু রান্না করতে হয়। সে খুব বেশি ছোট চিংড়ি আমরা খাই না, মিনিমাম এরকম সাইজ খাই। তো এরকম পরিষ্কার করে এই দেখো লাল এই কালো এই শিরাটা আমি এইভাবে ছাড়িয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। তো এরকম করেই আমি চিংড়ি মাছগুলো কাটি, মাথাগুলো ফেলে দিই, কিন্তু আমার ওই চিংড়ি মাছের মাথাগুলো খেতে ভালো লাগে বলে আমি রেখে দিই, ওরা কেউ খায় না, ওই সব মাথাগুলো আমার প্লেটে এসেই পড়বে। তো এর মধ্যে এবার একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। যে কোনো মাছ ভাজার কিছুক্ষণ আগে যদি আমরা লবণ হলুদটা মাখিয়ে রাখি তাহলে কিন্তু মাছের ভেতরে লবণ হলুদটা ঢুকে যায় আর খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দেখো এখানে চলে এসেছি আমি পটল কাটতে। যেহেতু পটল আলু চিংড়ি করব সেই জন্যে পটলটাও আগে থেকে কেটে নিচ্ছি। তো এরকম অল্প অল্প খোসা আমি রেখে রেখে কেটেছি, তাহলে এখন যেহেতু কচি পটল খোসা একটু থাকলে ভালো লাগবে, অসুবিধে নেই। আর এর সাথে একটু আলুও দিয়ে দিচ্ছি, আলু দিয়ে পটল দিয়ে একবারে কেটে ধুয়ে নেব। তো এই যে এবার ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে কিন্তু আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার প্রথমেই পটল আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিলে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। পটল আলুটা ভাজা হতে হতে এর জন্যে মশলা করে নিচ্ছি। দেখো এখানে রসুন, আদা, কাঁচা পাকা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেব একটুখানি পরিমাণ জিরে আর একটুখানি পরিমাণে ধনিয়া, তো আর একটু গোটা গরম মশলা। এগুলো দিয়ে খুব ভালো করে আমি একটা মশলার স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এই মশলাটা দিয়েই কিন্তু আমি পটল চিংড়ি রান্না করব। তোমরা কারা কি মশলা দাও আমি জানি না, তো এইভাবে একবার রান্না করে দেখবে, দুর্দান্ত লাগে খেতে। এর মধ্যে দেখো আলু পটলগুলো বেশ কিন্তু আমি একটু ফ্রাই করে নিয়েছি, এটা উঠিয়ে নিলাম, একটু গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, খুব বেশি যদি ডিপ ফ্রাই করো তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। সেই জন্য মোটামুটি একটু ফ্রাই করে চিংড়ি মাছগুলো এই দেখো এরকম অবস্থায় এগুলোকে কিন্তু নামিয়ে দিতে হবে। তো এই যে চিংড়ি মাছগুলো এবার আমি নামিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি সব সময় পটল চিংড়ি রান্না করে থাকি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যেই আমি পেস্ট করে রাখা মশলাটা দেব। তার আগে কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে মশলার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি একটু কষিয়ে নিচ্ছি। বেশ মশলাটা আমার বেশ কষানো হয়ে এসছে, এর থেকে কিন্তু একটু একটু তেল ছাড়তেও শুরু হয়েছে। এবার স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার পটল আলু দিয়ে দেবো, দিয়ে কষিয়ে হালকা জল দিয়ে দেবো। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক একটা কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে কিন্তু নতুন নতুন ব্লগ বানাতে খুব উৎসাহিত করে। তো এই দেখো এবার কিন্তু ফুটে উঠেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো আমার পুরো পটল চিংড়ি বানানো কিন্তু রেডি। তো এবার পটল চিংড়িগুলো নামিয়ে নিচ্ছি, রান্না আমার ডান। এবার চলে এসেছি আমি ঠাকুর পুজো করতে। তো স্নান করে সমস্ত রান্নাঘরের কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো করতে কিন্তু বসে গেলাম। আর এই দেখো ঠাকুরের পুজোটা করে নিয়ে তারপর লাঞ্চ করতে যাব। সমস্ত কাজ গুছিয়ে এখন পুজোটা করছি, কারণ ভীষণ গরম পড়েছে। সকালবেলায় যদি স্নান করে পুজো করে রান্নাঘরে যেতে যাই তাহলে একদম ঘেমে নিয়ে আবার স্নান করতে হবে। আর বারবার স্নান করলে আমার যেহেতু সাইনাসের প্রবলেম আছে, খুব সমস্যা হয়। অত্যধিক গরমেও আমি 2-3 বার স্নান করতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। সেই জন্যে আমি একবার স্নান করি, যখন প্রচণ্ড গরম পড়ে হয়তো গাটা একটু ধুয়ে নিই, এছাড়া আমি বারবার স্নান করতে পারি না। তো চলো পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একদম ফ্রেশ হয়ে নিচ্ছি। একটু ক্রিম ট্রিম যেগুলো যা মাখার আছে, গরম কি শীত কি নিজের স্কিনকে কিছু যদি না দিই স্কিনটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। আর আজকে শ্যাম্পু করেছি সেই জন্যে চুলটাও একটু আঁচড়ে নিচ্ছি, তারপর লাঞ্চ করতে যাব। তো প্রত্যেক দিন এইভাবে একটু যদি স্কিনে যে জিনিসগুলো ইউজ করো তোমরা, যে যার স্কিনের জন্য যেটা ইউজ করো সেটা দিনে অন্তত 1 থেকে 2 বার ইউজ করবে। মোটামুটি স্নানের পরে তো একবার ইউজ করবেই, তারপর শুতে যাওয়ার সময় নাইট ক্রিম হোক ময়শ্চারাইজার যেটা হোক সেটা মেখে তারপর শুয়ে পড়বে, তাহলে দেখবে স্কিনটাও ভালো থাকবে। আমরা ঘর বাড়ি যেমন সুন্দর করে গুছিয়ে রাখি, আমাদের স্কিন আমরা যদি সুন্দর না থাকি তাহলে কিন্তু আমাদের কাজ করার এনার্জিটাই চলে যায়। তো দেখো পুরো কিন্তু একদম রেডি। এবার আমি সিঁদুরটা পরে নেব। চুল ছেড়ে কখনো সিঁদুর পরতে নেই, সেই জন্য চুলে একটা ক্লিপ দিয়ে নিলাম, নিয়ে তারপর আমি এখন সিঁদুরটা পরে নিচ্ছি। বড়দের থেকে শেখা এই জিনিসগুলো যে সিঁদুর পরার সময় চুলটা বেঁধে নিতে হয় আর লাস্টে হাতে একটু সিঁদুর, শাখা থাকুক, পলা থাকুক, আইসি থাকুক, সেখানে দিয়ে নিতে হয়। দিয়ে প্রণাম করে নিলাম। এবার চলে এসেছি কিচেনে, দেখো ভাত গোছানো হয়ে গেছে। এবার সমস্ত জিনিস নিয়ে লাঞ্চ করতে বসে গেছি। তো লাঞ্চ করে তোমাদেরকে বলবো ডক্টর আমার রিপোর্ট দেখে কি বলেছে।
তো তোমাদেরকে আমি আমার হচ্ছে আগে যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেই ব্লগে বলেছিলাম যে ম্যাম আমাকে যে সমস্ত রিপোর্টগুলো করতে দিয়েছে সেই রিপোর্টে কি বের হয়, ম্যাম কি বলে, সেগুলো সব তোমাদেরকে আমি জানাবো। আর এই বেস্ট নিয়ে যারা ভীষণ চিন্তিত আছো তাদের জন্যও আমি আজকে কিছু কথা বলবো। যে টেনশানটায় আমি ছিলাম সেই টেনশান যাতে তোমরা না করো সেগুলো প্রপারলি চেষ্টা করব তোমাদেরকে সাবধান করে দেওয়ার। তো আমাকে মেনলি করতে দিয়েছিল ম্যামোগ্রাফি আর আল্ট্রাসাউন্ড, দুটো রিপোর্ট করতে দিয়েছিল। তো এই দুটো রিপোর্ট করার পরে রিপোর্ট এসছে যে আমার ব্রেস্টে হচ্ছে সিস্ট হয়েছে। ম্যামকে দেখানোর পরে ম্যাম বললেন যে সিস্ট হয়েছে, তো ওষুধ দিয়েছেন, ওষুধ খেলে কমে যাবে। তো যাই হোক, আমার তো ভীষণ ভয় হয়ে গেছিলো। আর প্রথম আমাকে যখন হচ্ছে অন্য ম্যামকে আমাদের বনগাঁর ডাক্তার দেখিয়েছিলাম, একজন গাইনোকোলজিস্টকে, তো ওই ম্যাম আমাকে বলেছিলেন রিপোর্ট করতে দিয়েছিলেন। তো তখন রিপোর্ট করেছিলাম, সেই রিপোর্টটা ছিল আমার আলট্রাসোনোগ্রাফি। তো আলট্রাসোনোগ্রাফিতে আমার এসছিলো যে একটা হয়েছিল ফাইব্রয়েড অ্যাডিনোমা আর একটা হয়েছিল আমার সিস্ট, মানে দুটো বেস্টে দুটো জিনিস ধরা পড়েছিল। তো সেখান থেকে আমাকে বলেছিল সার্জেন দেখাতে। তো আমি জানি সার্জেন বনগাঁর যে কোনো সার্জেনকে দেখালেই হয়তো আমাকে অপারেশন করতে বলবে, যার জন্য আমি অনেকদিন ওয়েট করি এবং একবার হোমিওপ্যাথিক ডাক্তারও দেখিয়েছিলাম। তো অনেকে বলছে হোমিওপ্যাথিক ডাক্তার দেখিও না, এতে সমস্যা হতে পারে। আর যে কোনো রোগ হলে না যার তার কাছে আলোচনা না করাই ভালো, কারণ আমি প্রপারলি বুঝতে পেরেছি কাউকে বললে মানুষ কতটা মাথা হ্যাং করে দেবে, সবাই বোঝে না সমান। যাদের হয়তো কোনো সেন্সই নেই তাদের সাথে তুমি যখন আলোচনা করবে তোমার মাথাটা পুরো একদম নষ্ট করে দেবে। সেই জন্য সবার সাথে আলোচনা করবে না, যে বোঝে বা যে বোঝাতে পারে ঠিক সেই সব মানুষের সাথে আলোচনা করবে, না হলে বেস্ট ডক্টর দেখবে তোমার যে সমস্যা হয়েছে সেই ডক্টরের সাথে আলোচনা করো, তাহলে আর সমস্যা হবে না। তোমাদের আমি কি বলবো, কিছুদিন যাবৎ প্রচণ্ড পরিমাণে মানসিক টেনশানে আমি ছিলাম। আমার খেতে ভাল লাগতো না, ঘুমাতে ভাল লাগতো না, আমি কাঁদতাম একা একা ঘরের মধ্যে বসে। কারণ আমার যে সিমটমগুলো হয়েছিল আমারই এক রিলেটিভ খুব কাছের মানুষকে আমি বলেছিলাম, আমি যার তার সাথে আলোচনা করিনি, কিন্তু ওই একজন মানুষ আমার মাথা পুরো হ্যাং করে দিয়েছে। আমার কি হয়েছে না হয়েছে সেটা সঠিক কেউ জানতো না। সে আমাকে বলেছে তোমার এই হতে পারে, তোমার মানে বেস্ট কেটে বাদ দিয়ে দিতে হতে পারে, তুমি এটা করো ওটা করো। আমার ভীষণ পরিমাণে আমি মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছিলাম। তারপর ম্যামকে সেদিন বলার সাথে সাথে ম্যাম আমাকে প্রচুর বকেছে যে তুমি কেন এই ধরনের চিন্তা করছো। তোমাদেরকেও আমি ম্যামের আর কথাগুলো শুনিয়েছি, তো ম্যাম কিন্তু বলেছে যে আমি অনেক দূর ভেবে ফেলেছিলাম। সত্যিই তাই, আমি যখন ম্যামকে দেখাতে গেছি আমি রীতিমতো হাউমাউ করে কেঁদে পড়েছি।
তো যেহেতু আমি টেনশান করছিলাম, আর আগের দিন রাতে আমার একটুও ঘুম হয়েছিল না, আর খুব কাঁদছিলাম যে ম্যাম আমার কি তাহলে এরকম কিছু হবে? তো ম্যাম বললো না তোমার কিছু হয়নি, উনি তো আমাকে দেখেই বুঝতে পেরেছিল। যাই হোক, রিপোর্টে আমার ভালোই এসছে, এখন ওষুধ চলবে। আবার আমি 3 মাস পর ম্যামকে দেখাতে যাব, হয়তো আবার কোনো পরীক্ষা করতে দেবে, তারপর আবার আমি কেমন থাকবো না থাকবো সেগুলো তোমাদেরকে জানাবো। এখন আমার যেটা সমস্যা হয় সেটা হচ্ছে আমার ব্রেস্টে একটু ব্যথা করে, তো তার জন্য ওষুধ দিয়ে দিয়েছে। আগাগোড়ায় আমার কিন্তু প্রথমে তেমন কোনো সিমটম ছিল না, তো যে সিমটমটা আমার দেখা দিয়েছিল, হট করে আমার ব্রেস্টের নিপল থেকে কিছু জল রিডিউস হচ্ছিলো, তাছাড়া কোনো সমস্যা হচ্ছিল না, আর ভেতরে কিছু লাম্পস টাইপের লাগছিল। তো সেই জন্যেই কিন্তু আমার এই হচ্ছে মানে ডক্টর দেখানো। তো তোমাদেরকে বলবো যদি কিছু হয় বেস্টের বেস্ট ডক্টরের সাথে তোমরা আলোচনা করবে, অযথা ভেঙে পড়বে না, আর লোকের সাথে বেশি ডিসকাস করবে না। লোক কিন্তু তোমার মাথা পুরো খারাপ করে দেবে, যা হোক না হোক অন্য কিছু বলবে, বলে একদম মাথা নষ্ট করে দেবে। আমি তো তোমাদেরকে বললাম ম্যাম কি বলেছে আমাকে, আমি ভীষণ খুশি হয়েছি শুনে যে না আমার কোনো তেমন সমস্যা নেই। 3 মাস পর গিয়ে আবার আমি ম্যামের কাছ থেকে আবারও ভালো করে শুনে আসবো যে পরবর্তীতে আমি কি পজিশানে রয়েছি কি না রয়েছি, আবারও হয়তো পরীক্ষা করাবে। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো আর প্রচুর শেয়ার করো, যাতে সবাই শুনতে পারে। কারণ আমরা মহিলাদের কিন্তু অনেক রকম সমস্যা হয়, তো সেই সমস্যার হাত থেকে আমরা নিজেরা যতটা না বুঝি, লোককে বললে কেউ ভালো বোঝে খারাপ বোঝে, তখন আরও বেশি রোগটাকে বাড়িয়ে দেয়। তো সেই জন্যই বলবো কোনো চিন্তা করো না। আর এখন এই ব্রেস্টের সমস্যা কিন্তু প্রায় বাড়িতে হচ্ছে মহিলাদের, পুরো 100 জনের মধ্যে কিন্তু 85% লোকের হচ্ছেই হচ্ছে। ছোট থেকে বলো বড় থেকে বলো, একটা বয়সের পরে 14-15 বছর পরের থেকেই কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো সেই দিকে মাথায় রেখে তোমরা ভেঙে পড়বে না অযথা, তোমরা ডক্টর দেখাবে আর নিজেরা নিজেদের সচেতন করবে। আর সবথেকে বড় কথা, তোমাদের নেক্সট ব্লগে আমি বলবো ব্রেস্টের একটা মাসাজ আমি দেখাবো, যেটা সবাই করলে তোমরা কিন্তু ভালো থাকবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।